এভাবেও হেরে যাওয়া যায়, যা বাংলাদেশের ফুটবল খেলা না দেখলে বোঝা যেত না। যে গোলের মাধ্যমে হামযা সাবিত সোমরা কেঁদেছিল, শেষ মুহূর্ত পর্যন্ত হামযা চৌধুরী নিজের সেরাটা দিয়ে গেছেন। শেষ মুহূর্তে এসে সাবিত সোম নিজের সেরাটা দিলেন, গোল সমতার মধ্যে আনলেন নাইনটি নাইন মিনিটের সময়। তারপরও বাংলাদেশ সক্ষম হলো না একমাত্র ডিফেন্ডের কারণে। সবচাইতে বড় কারণ হচ্ছে যে ক্যাবরেরার কারণ। ক্যাবরেরা এমন সিদ্ধান্ত অত্যন্ত বাজে, যেখানে হাফ অ্যানারের পর নামানো হয় ফাহমিদুলকে, হামযা চৌধুরীর তো আগে থেকেই ছিল, তারপর জামাল ভুঁইয়া, বলতে গেলে তাদেরকে নামানো হয় লাস্ট মুহূর্তের মধ্যে, যেটা বাংলাদেশের সবচাইতে বড় একটা ভুল ডিসিশন ছিল। সেই ভুল ডিসিশনের জন্যই আজকে কোটি মানুষ কাঁদলো বাংলাদেশের ফ্যানরা। বলতে গেলে শেষ মুহূর্তে যদি এইটা ভালো মতো ডিফেন্ড করতো, তাহলে হয়তো বাংলাদেশ অবশ্যই হংকং এগেনস্টে জয় না হোক ড্র তো করতে পারতো। কিন্তু বাংলাদেশ শেষ মুহূর্তে এসে যে বাজেভাবে হলো, যা হামযা চৌধুরী নিজেও এক্সপেক্ট করেনি, যে সারাটা ম্যাচ প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত নিজের সেরাটা দিয়ে গেছেন, কিন্তু শেষ মুহূর্তে এসে এমনটা হবে সে কখনো আশাই করতে পারেনি, ভাবতেও পারেনি, যার ফলে মাঠেই কান্না করে দিল শেষ বাঁশি বাজার সময়।